হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের থার্ড সেমিস্টার Major ইংলিশের পেপার 6 থেকে তোমাদের যতগুলো 10 মার্কসের কোয়েশ্চেন্স রয়েছে, ইউনিট 1 থেকে, ইউনিট 2 থেকে এবং ইউনিট 3 থেকে তোমাদের আমি 10 মার্কসের সমস্ত কোয়েশ্চেন্সগুলো কিন্তু আজকে এই ভিডিওতে ডিসকাস করব। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, এটা হচ্ছে তোমাদের ইউনিট 1, ঠিক আছে? তোমাদের এখান থেকে কোয়েশ্চেন নাম্বার 1 রয়েছে, write a note on the University Wits. The University Wits থেকে তোমাদের কিন্তু কোয়েশ্চেনটা ভীষণ ইম্পর্টেন্ট। এখানে তোমাদের the university wits এদের যে ফিচার্স, কন্ট্রিবিউশন সবটাই কিন্তু তোমাদের এখানে ইনক্লুড করতে হবে, ঠিক আছে? Question number 2, discuss the major characteristics of Elizabethan comedy. Elizabethan কমেডির ক্যারেক্টারিস্টিকগুলো কি কি? Question number 3, write a short note on miracle play, morality play and interlude. তোমাদের এই তিনটা কোয়েশ্চেনে মিরাকল, মোরালিটি, ইন্টারলিউড তোমাদের এখানে কিন্তু শর্ট নোট লিখতে হবে। কখনো তোমাদের হয়তো এভাবে আসতে পারে যে তিনটা চলে আসলো বা যে কোনো দুটো আসলো বা যে কোনো একটা আসলো, ঠিক আছে? বাট মোস্ট প্রবাবলি তোমাদের এখান থেকে কিন্তু মানে 2 থেকে 3টার মতো আসতে পারে, ঠিক আছে, যদি আসে। আর মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেন এখান থেকে মানে 1 নাম্বারটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন আর 4 নাম্বারটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, ঠিক আছে? কি হয়েছে? Critically evaluate Elizabethan revenge tragedy. Elizabethan revenge tragedy এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো তোমরা এখান থেকে চারটার মধ্যে তোমরা চারটাই ভালো করে পড়তে পারো, বা তোমরা চাইলে কিন্তু 3 নাম্বারটা মানে মিরাকেল প্লে তোমরা এটা হচ্ছে স্কিপ করতে পারো, বাট তোমাদের ইউনিভার্সিটি উইটস আর এলিজাবেথান রিভেঞ্জ ট্র্যাজেডি তোমাদের অবশ্যই কিন্তু ভালো করে পড়তেই হবে, ঠিক আছে? আর এলিজাবেথান কমেডিটা তোমাদের মোটামুটি কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে? চলো এবার চলে যাই ইউনিট 2-তে। এখানে তোমাদের ইউনিট 2, ইউনিট 3 তিনটাই কিন্তু আমি মিলিয়ে দিয়েছি, তোমরা দেখে নিও। প্রথমে ইউনিট 2 এর first drama Twelfth Night. Twelfth Night as a romantic comedy, most important question. Question number 2, role of Viola. Question number 3, role of Malvolio. Question number 4, role of Feste. এই তিনজনের মধ্যে কোনো একটা কিন্তু অবশ্যই তোমাদের এক্সামে আসবে। Question number 5, compare and contrast Viola and Olivia. এই পাঁচটা কোয়েশ্চেন টুয়েলথ নাইট থেকে তোমাদের 10 মার্কসের জন্য রয়েছে। কোয়েশ্চেন নাম্বার 6, এটা আছে হচ্ছে the merchant of Venice থেকে শাইলকের রোলটা কিন্তু ভীষণ important. Question number 7, role of Portia, এটাও ইম্পর্টেন্ট রয়েছে। কোয়েশ্চেন নাম্বার 8 হচ্ছে trial scene or court scene. আচ্ছা, কোয়েশ্চেন নাম্বার 9 হচ্ছে Merchant of Venice as a tragic comedy. তো এই 9টা কোয়েশ্চেন তোমাদের রয়েছে ইউনিট 2 থেকে 10 মার্কসের জন্য। এবার চলে আসছি হচ্ছে সরি 10 নাম্বারটাও হচ্ছে the merchant of Venice থেকে রয়েছে, রোল অফ অ্যান্টোনিও, ঠিক আছে, যে হচ্ছে মেন ক্যারেক্টার। তো টুয়েলথ নাইট থেকে 5টা question, the Merchant of Venice থেকে 5টা কোয়েশ্চেন, এগুলো তোমাদের ইউনিট 2 থেকে। এবার দেখো ইউনিট 3, ইউনিট 3 এর ফার্স্ট কোয়েশ্চেন তোমাদের হচ্ছে এডওয়ার্ড the second থেকে রোল অফ গ্যাভেস্টন, খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। কোয়েশ্চেন নাম্বার 12 হচ্ছে role of Queen Isabella. Question number 13 আছে হচ্ছে রোল অফ ইয়াঙ্গার মর্টিমার। ইসাবেলা আর মর্টিমারের মধ্যে কোনো একটা আসার চান্স কিন্তু রয়েছে, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো Edward the Second as a tragedy, এটাও ভীষণ important question. 15 number role of Edward the Second, ঠিক আছে। এবার হচ্ছে তোমাদের ক্রিস্টোফার মার্লোর সাথে তোমাদের দুটো আর কি ড্রামা অ্যাটাচ করা আছে, একটা গেল এডওয়ার্ড the second, আর একটা হচ্ছে Doctor Faustus. Doctor Faustus as a Renaissance tragedy, খুব important question. Question number 17 role of Mephistopheles. আচ্ছা, question number 18 Doctor Faustus as a tragic hero, এই কোয়েশ্চেনটাও কিন্তু খুব important. Question number 19, discuss the inner conflict or inner struggle experienced by Doctor Faustus. আচ্ছা, question number 20 role of Lucifer. তোমাদের হচ্ছে এডওয়ার্ড the second R doctor ফস্টাসের মধ্যে কিন্তু অপশন থাকবে, তোমরা চাইলে এডওয়ার্ড the সেকেন্ডটাও পড়তে পারো, তাহলে তোমরা ডক্টর ফস্টাস থেকে সমস্ত কোয়েশ্চেন স্কিপ করবে। আর যদি ভাবো তোমরা ডক্টর ফস্টাস পড়বে, দেন তোমরা এডওয়ার্ডটাকে স্কিপ করবে, এখান থেকে সমস্ত কোয়েশ্চেন স্কিপ করবে। এবার দেখো Macbeth, Macbeth as a tragic hero, question number 22, Macbeth, role of Lady Macbeth. আচ্ছা, কোয়েশ্চেন নাম্বার 23 হচ্ছে রোল অফ the witches. এই লেডি ম্যাকবেথের জায়গায় এটা ভেবে আসতে পারে যে Lady Macbeth as a fourth witch, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো কোয়েশ্চেন নাম্বার 24 হচ্ছে Shakespeare, Macbeth as a Shakespearean tragedy. 25 number হচ্ছে রোল অফ ম্যাকডাফ। এই কোয়েশ্চেনগুলো কিন্তু সব হচ্ছে ম্যাকবেথ থেকে, ঠিক আছে। এবার দেখো Hamlet, Hamlet as a revenge tragedy, এক second, Hamlet as a revenge tragedy, এটা খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন হ্যামলেট থেকে। Hamlet as a tragic hero, Hamlet supernatural elements হ্যামলেটের। আচ্ছা, 29 হচ্ছে হ্যামলেটের সলিলকিটা, আর লাস্ট হচ্ছে হ্যামলেটের ম্যাডনেসটা। হ্যামলেটের ম্যাডনেস সলিলকি মোটামুটি একই। তোমাদের কিন্তু হ্যামলেট আর ম্যাকবেথের মধ্যে অপশন হচ্ছে, যদি তোমরা ভাবো যে তোমরা হ্যামলেটটা পড়বে না, দেন তোমরা এই কোশ্চেনগুলো স্কিপ করে শুধু ম্যাকবেথ পড়বে। আর যদি ভাবো যে ম্যাকবেথটা পড়বে না, তোমরা হ্যামলেট পড়বে, দেন তোমরা আগের এই ম্যাকবেথের থেকে যে কোয়েশ্চেনগুলো দিচ্ছি সবটা তোমরা স্কিপ করতে পারো। মানে তোমরা ক্রিস্টোফার মার্লো থেকে একটা ড্রামা এবং শেক্সপিয়ার থেকে তোমরা একটা ড্রামা কিন্তু পড়বে, দেন তোমাদের দেখবে তোমাদের পড়ার কিন্তু প্রেশারটা অনেকটা বেশি কমে যাবে, ঠিক আছে। চলো, তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। তোমাদের নেক্সট ক্লাসে আমি 5 মার্কসের কোয়েশ্চেন্সগুলো নিয়ে ডিসকাস করবো। চলো আজকে এতটাই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.